অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আগরতলাগামী একটা ট্রেন, আগরতলাগামী একটা ট্রেন যেটা তেলিয়ামুড়াতে দাঁড়িয়েছে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। তো এখান থেকে তিনজন ছেলে নামে, ওদের কাছে সাসপেক্টেড কিছু আছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে। তো ইনফরমেশন বেসিস আমরা গিয়ে এখানে ওদের কাছে সার্চ করি। সার্চ করে আমরা টোটাল 112 বোতল এসকাপ কফ সিরাপ আমরা উদ্ধার করতে পারি। তো আমরা ওদের তিনজনকে আমরা বুক করেছি। এ ব্যাপারে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করব।
ওনার নাম কি জানা গেছে বা কোথা থেকে আসছে?
এগুলি বিহারের লোকই, বিহার পাটনার লোক।
ম্যাম, ভাই তখন।
রঞ্জিত, রাজারাম কুমার, কানাইয়া ঠাকুর, তিনজন।
তিনজন। ওনার কি আপনার হ্যারাসমেন্ট যা ইয়ে আছে?
হ্যাঁ।
ওনাকে কি তারা কি মনে, মানে তারাও মানে যে জায়গাতে আছেন তারা কি নাম বলেছেন বা কাকে এই
এটা মালটা? আমাদের ইনভেস্টিগেশন করছি আমরা, বাকি তথ্য যেটা আছে এটা ইনভেস্টিগেশন আমরা বের করব।
আর 112?
112 বোতল।
112 বোতলের মার্কেটে প্রাইস কতটা হবে?
মার্কেট হয়ে যাবে, মিনিমাম তো 30-35 হাজার টাকা তো হয়ে যাবে।
30-35 হাজার টাকা। ঠিক আছে স্যার।